একসময় আমরা সাংবাদিকরা একটি নিউজ বেশি করে করতাম, ঈদ রাজনীতি। এখনো আছে যে ঈদকে কেন্দ্র করে একটা রাজনীতি হয়, ভোটের রাজনীতি হয়। আবার এর সাথে আন্দোলনও জড়িত। যে বলা হতো যে অমুক দলের আন্দোলন শুরু হবে আগামী ঈদের পর। এটি নিয়ে অনেক ট্রলও আছে, ব্যঙ্গাত্মক বক্তব্য আছে প্রতিপক্ষ দলের ছিল। এই ঈদে না কোন ঈদে, সেই ঈদে না ওই ঈদে আন্দোলন কবে হবে? যারা এসব টিপ্পনি কাটতেন তারা এখন পলাতক। যাই হোক, আজকের ইস্যু আমার এটা না। আজকে হলো আমি বলতে চাচ্ছি যে এবার শুরু হয়েছে বাংলাদেশে পূজা পলিটিক্স, পূজা কেন্দ্রিক রাজনীতি, ভোটের রাজনীতি। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন, এটা একদম একেবারে নিশ্চিত। সেই নির্বাচনের আগে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা পূজা, দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসব শুরু হয়েছে আজ থেকে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে। আজ 28শে সেপ্টেম্বর 2025। সারা বাংলাদেশে একেবারেই একটি আনন্দ ঘন পরিবেশে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা তাদের এই সবচেয়ে বড় ধর্মীয় উৎসব তারা যুক্ত হয়েছেন, তারা পালন করছেন। আর এটিকে কেন্দ্র করে এবার একটু ভিন্ন মাত্রা জুগিয়েছে ভোটের রাজনীতি। প্রত্যেকটা নির্বাচনী এলাকার যারা সম্ভাব্য প্রার্থী, এমপি প্রার্থী, তারা এখন ছুটতেছেন মন্দিরে মন্দিরে, হিন্দু সম্প্রদায়ের কমিউনিটির কাছে। কেউ যাচ্ছেন হিন্দু সম্প্রদায়ের সাধারণ যারা দরিদ্র মানুষ তাদেরকে শাড়ি বিতরণ করতেছেন, জামা কাপড় বিতরণ করতেছেন। কেউ আবার যে তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতেছেন। উদ্দেশ্য হলো ভোটের রাজনীতি। এবার তো প্রকাশ্যে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ বিহীন একটি ভোটের মাঠে হিন্দু সম্প্রদায়ের ভোট সাধারণত আওয়ামী লীগের প্রার্থীরা পেয়ে থাকেন, এটি একেবারেই সেই চিরাচরিত একটা বিশ্বাস। হয়তো সামান্য কিছু বাদ থাকতে পারে, একটা বদ্ধমূল ধারণা যে হিন্দু সম্প্রদায়ের 90% ভোট নৌকায় চলে যায়। তো সেই নৌকাবিহীন মাঠে এবার চষে বেড়াচ্ছেন বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য দলের সম্ভাব্য প্রার্থীরা, এবং তারা এখন ছুটছেন মন্দিরে মন্দিরে।
আমরা এরকম একটি নির্বাচনী আমেজের মধ্য দিয়ে যাচ্ছি, যদিও নানা শঙ্কাও আছে, আশঙ্কা আছে, নানান গুঞ্জন আছে। যেমন আপনারা গতকাল শনিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বক্তব্য আপনারা শুনেছেন। উনি ভার্চুয়ালি একটি জনসভা বক্তব্য দিয়েছেন। সেইখানে তিনি বলেছেন, সম্ভবত কুমিল্লাতে, যে দেশে একটি গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে, একটি ফোরকাস্ট উনি করেছেন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যে এর আগে একটা ভিডিও বানিয়েছি, নানান রকম শঙ্কা আছে নির্বাচন না হওয়ার। অনেক পণ্ডিত ব্যক্তিরা বলছে নির্বাচন নিয়ে এত শঙ্কা আশঙ্কা, নানান রকম গুজব বিস্তারিত। তার মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই বক্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রণিধানযোগ্য। এই সময়ে উনি বলেছেন যে একটি গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি। উনি ওনার দলের নেতা কর্মীদের বলেছেন সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশ নিয়ে পর্দার আড়ালে নানান ষড়যন্ত্র হচ্ছে। ওদিকে আওয়ামী লীগের ভাইয়েরা, এক শ্রেণীর লোকজন, তারা বিদেশ থেকে বলতেছেন, আপনারা মনে হয় ইতিমধ্যে দেখেছেন ফেসবুক, ইউটিউবে, যে এই সরকারের পতন হয়ে যাচ্ছে, ইউনূস সরকারের পতন হয়ে যাচ্ছে, একটি অন্যরকম সরকার আসবে, মানে কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে। হ্যাঁ, এটা নানান রকম বক্তব্য আছে। এরকম একটা হাইপের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু আমরা নির্বাচন হবে কি হবে না এটি নিয়েও শঙ্কা আছে। যাই হোক, আমি যে কথাটি বলতে চাই এই আমার এই ছোট্ট ভিডিওতে, সেটি হলো আমাদের যে কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা ধরে রাখতে হবে। যে যেখানে আছি ভাই, আসেন দেশকে ভালোবাসি, সবার আগে দেশ, এবং আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখতে হবে। কোনোভাবেই যেন কেউ এখানে সাম্প্রদায়িক সংঘাত সৃষ্টি করতে না পারে, সাম্প্রদায়িক কোনো কার্ড না খেলতে পারে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে আমরা শুনতে পাচ্ছি বিচ্ছিন্নভাবে অনেক জায়গায় মন্দিরে প্রতিমায় ভাঙচুর হামলার কথা শুনতে পাচ্ছি। আমরা এই ধরনের খবর শুনতেও চাই না, দিতেও চাই না। এই ধরনের ঘটনা যারা ঘটাবে তাদের যেখানে পাবেন সেখানে প্রতিহত করবেন। এরা কোনোভাবেই বাংলাদেশের নাগরিক হতে পারে না। এরা দেশের শত্রু, জাতির শত্রু। যারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায় এদেরকে প্রতিহত করতে হবে। আজকের এই দিনে হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তাদের এই ধর্মীয় অনুষ্ঠান ভালোভাবে কাটুক। আগামী বৃহস্পতিবার হবে বিজয়া দশমী। খুবই শান্তিপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণভাবে যাতে এই হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গোৎসব পালিত হয় সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ হয় সেই প্রত্যাশাও রাখছি। আল্লাহ হাফেজ।